গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আমি শুভ্রা, Digital Diary তে তোমাদের সবাইকে welcome. আজ একটা খুব সুন্দর দিনের গল্প রইল তোমাদের জন্য। এবছরের জন্মাষ্টমীর দিন, মেয়ের হাফ ইয়ারলি পরীক্ষা একদম সামনে, তাই ভ্লগগুলো পোস্ট করতে বেশ দেরি হচ্ছে, তার জন্য আমি ভীষণ দুঃখিত। মেহার বাড়িতে পড়াশোনাটা আমি আর সামিত মিলেই দেখি, শুধু কানাডা ল্যাঙ্গুয়েজটার জন্য টিউশন আছে, ওটা তো আর আমাদের দ্বারা সম্ভব হয় না। সামনে ওর পরীক্ষা, তাই আমিও বেশ চাপে আছি। তবে সামিত একদম কুল সব সময়ের মতো। আর এই দেরির কারণে আমি সত্যিই ভীষণ ভীষণ দুঃখিত। এবার চলে আসছি গল্পের দিনটিতে। সকালবেলাটা শুরু হয়েছিল ঠিক এইভাবে। বাবা মানে আমার শ্বশুরমশাইয়ের হাতের এক কাপ চা খাবার পর সাউথ ইন্ডিয়ান ব্রেকফাস্ট দিয়ে দিনটা শুরু হলো। ঘরে ফাটাফাট তৈরি করে নিলাম ইডলি, আর সাম্বারটা আগের দিন বানানোই ছিল, এখন গরম গরম দিয়ে দিলেই হয়। আর সবাই খুশি, একদিন অন্তত দুধ মুড়ি বা দুধ চিড়ের থেকে রেহাই পাওয়া গেল। ও হ্যাঁ, আর একটা কথা, আজকে ইডলির ব্যাটারটা আমার কিন্তু কেনা। বাজারে যে আইডির ইডলি ব্যাটারটা পাওয়া যায় ওটাই আমার বেশি পছন্দ। বেশ কয়েকটা ব্র্যান্ড টেস্ট করার পর এখন কিনতে হলে এটাই কিনি। ইডলিগুলো বেশ ফ্লাফি, নরম হয়, টেস্টটাও খুব ভালো লাগে। এমনিতে ইডলি আমার একদম অপছন্দের খাবার, তবে বাড়িতে বানানো ইডলির টেস্টই আলাদা, এটা মিস করি না কখনো। যদিও ব্যাটারটা কখনো বাড়িতে বানাই, আবার কখনো কিনে নিই। আজ দুরকম সাইজের ইডলি বানালাম, নর্মাল আর ছোট ছোট বাটান ইডলি। ব্রেকফাস্ট করি স্নানটা সেরে নিলাম, একটু মিষ্টি জল দিয়ে ঠাকুরের পুজোটাও করে নিলাম।
স্নান করে চলে এসেছি এখন কিচেনে। জন্মাষ্টমীর জন্য এই তালের বড়া বানাবো। অ্যামাজন থেকে এই যে এইটা নিয়ে এসেছি, রসরাজ তালের পাল্প আর কি, রস। হ্যাঁ, শুধু আটা, ময়দা, সুজি, চিনি মিশিয়ে বানিয়ে নিলেই হয়ে যাবে। এটা হচ্ছে 500 গ্রাম। হ্যাঁ হ্যাঁ, বেশ ডিসেম্বর অবধি চলবে। হ্যাঁ, থাকবে অনেকদিন। আর তারপর মনে হলো যদি মানে কম হয়, তাই জন্য আবার অর্ডার দিয়েছিলাম, সেকেন্ড টাইম অর্ডার দিয়েছিলাম। তখন আর এই রসরাজ পাইনি, এই মন বাংলার এটা পেয়েছি। এটা হচ্ছে 3 মাস মানে এর ভ্যালিডিটি। তো দেখা যাক কেমন লাগে এগুলো আর কি। ফার্স্ট টাইম, আগে তো পেতাম না। হ্যাঁ, আগে তালের বড়া কিনে কিনে খেতে হতো, মানে 4-5 পিসের দাম কত জানো তালের বড়ার গো?
ওরকম 200, 200, 200-র ওপরে।
200, 200-র ওপরে জাস্ট 4-5 পিস। মানে এইভাবে, যেহেতু আমার ভীষণ ভালো লাগে আমাদের সবার, তাই জন্মাষ্টমীতে একটু করে কিনে আনতাম। তো আর বারবার খুঁজতাম অ্যামাজনে যে অনেক জিনিসই তো পাওয়া যায়, যদি তালের রস পাওয়া যায়। আগের বছরও লাস্ট শেষ পর্যন্ত আর কি আসেনি, ডেলিভারি হয়নি। এবছর 1 মাস আগে থেকে আমি খুঁজছিলাম, তো পেয়ে গেছি। তো আসবে কি আসবে না ওই জন্য দুবার দুই জায়গা থেকে আর কি অর্ডার দিয়েছিলাম।
জন্মাষ্টমীর 7 দিন আগেই রসরাজের দুখানা প্যাকেট পেয়ে গেছিলাম। এত আনন্দ হয়েছিল পেয়ে যে সেই দিনই একটা প্যাকেটের তালের বড়া বানিয়ে নিয়েছিলাম। শরীরটাও সেদিন খুব একটা ভালো ছিল না, মাথার যন্ত্রণায় অবস্থা খারাপ, মাইগ্রেন আছে তো, কিন্তু উৎসাহ ছিল প্রচণ্ড। পেন কিলার খেয়েও তালের বড়া বানিয়েছিলাম আর দারুণ হয়েছিল খেতে। কিন্তু সেদিনের কিছুই আর ক্যামেরা বন্দি করা হয়ে ওঠেনি, তার পেশেন্সই ছিল না। শরীর ঠিকঠাক না থাকলে যা হয় আর কি।
তো মেহা আমাকে বারবার পেছন থেকে জিজ্ঞেস করছে যে মেহা আসবে কিনা। এসো এসো, এই নাও দেখো, তুমিও দেখো, এই দেখো, এই তালের বড়া, তালের পাল্প এসছে, আর এখানে এটাও এসছে। তাহলে মোটামুটি এইটা কত গো, 400 গ্রাম না 500 গ্রাম? এটা এটা 400 গ্রাম।
এটা 400 গ্রাম। হুম।
হ্যাঁ, 400 গ্রাম মোটামুটি 3 মাসের মতো ভ্যালিডিটি থাকবে, 3 মাস। এটা এখানে 379 টাকা লেখা আছে, 379 টাকায় কি দাম?
না, এটা হচ্ছে 280-র মতন।
280 না? তার মানে দুটো মিলিয়ে তোমার 600-র নিচেই হয়ে গেছে, 600-র কমেই হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, 570 না 575 ওরকম।
হ্যাঁ ভালো। আর এটা একটু দাম আছে না?
এটা 500 গ্রাম।
এটা 500 গ্রাম।
হুম
আর এটা কত গ্রাম? 400 গ্রাম।
হুম।
এটা আরেকটু দাম আছে, এটা বোধহয় 300-র ওপরে, এটা 350 লেখা আছে, কিন্তু 300-র ওপরে বোধহয়।
Correct correct
যা লেখা থাকে সেই প্রাইসটা তো আর আসে না, একটু কম আসে, একটু কম হয়।
কারেক্ট।
ঠিক আছে, এখন দেখি আমি করবো আজকে এইগুলো। এইটা এখনো অনেকদিন থাকবে।
আস্তে আস্তে
বাবা, এটা পুরো জমা।
জমে গেছে।
একদম জ্যাম মনে হচ্ছে, মনে হচ্ছে বোতলের মধ্যে জ্যাম ভরা আছে। রসরাজ ব্র্যান্ডের তালের পাল্পটা কিন্তু একদম অরিজিনাল তালের পাল্পের মতোই ছিল। তাল ঘষার পর ঠিক যেরকম পাল্প হয়।
এই হলো আমাদের তালের পাল্প আজকে। এটা দিয়ে এখন বড়া হবে আর malpua করবো একটু উঠিয়ে রেখে আলাদাভাবে। তালের ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আমি প্রথমে মৌরিটা দিতে ভুলে গেছিলাম, একটু মাখা শুরু করার পর মৌরির কথা মনে পড়েছে, তখন আবার মৌরিটা অ্যাড করলাম। একটু মৌরি দিলে ভালো লাগে।
একটু আটা, ময়দা, সুজি, চিনি, অল্প একটু খাবার সোডা আর একটু মৌরি দিয়ে পাল্পটা মাখলাম। এই তালের বড়া ভাজতে ভাজতে কত কিছু যে মনে হচ্ছে কি বলবো। একটা সময় ছিল যখন মায়ের হাত থেকে তালের আটিগুলো নিয়ে নিয়ে আমি ঘষা শুরু করতাম বেতের ঝুড়িতে। সেই তালের পাল্প দিয়ে মা তালের বড়া বানাতো আর তালের ক্ষীর বানাতো। তালের ক্ষীর খেতে বাবা খুব ভালোবাসতো, যদিও আমার খেতে একদম ভালো লাগতো না। তালের সেই একটা তেতো তেতো ভাবের জন্যই তাল ক্ষীরটা খেতে একদম ভালো লাগতো না। তালের বড়া ছিল অতি প্রিয়। মা ভাজতে ভাজতে আমাদেরও তালের বড়া খাওয়া শুরু হয়ে যেত। আর Bangalore এ বহু বছর ধরে এগুলো না পেয়ে এই ভালো লাগাটা আর এর গুরুত্বটা আরও অনেক অনেক গুণ বেড়ে গেছিল। এই দেখো, এদিকে আমার তালের বড়াও তৈরি হয়ে যাচ্ছে। প্রথম চারটে অত ভালো হয়নি, একটু নরম একটু কালচে এরকম হচ্ছিল। তাই আবার আটা, ময়দা, সুজি, চিনি একটু একটু করে ব্যাটারটাই মিশিয়ে নিয়েছি। এরপর থেকে বেশ ভালো হচ্ছিল।
এই দেখো হয়ে গেল তালের বড়া কমপ্লিট। এখান থেকে আমি কিছুটা ঠাকুরের কাছে আগে একটু প্রসাদে দেবো।
যতই প্রসাদে দিই আর আলাদা করে রাখি, মেয়ে আর মেয়ের বাবার ভাজতে ভাজতেই খাওয়া শুরু হয়ে গেছে। আর বাবাকে মানে আমার শ্বশুর মশাইকে তো নামমাত্র দেবো, এগুলো সবই খাওয়া মানা। তালের বড়াটা ভেজেই সবাইকে লাঞ্চ দিয়ে দিলাম। আজকে তো নিরামিষ।
আমার তালের বড়া ভাজা হয়ে গেছে, malpua টা ভাজতে অনেক দেরি হয়ে যাবে, তোমাদের আগে খেতে বসিয়ে দিলাম। হ্যাঁ, আমারও তো একটু খেতে হবে, তাই আমি দুখানা পরোটা একটু পনির দিয়ে খেয়ে নিয়েছি। ভেজ না খেয়ে তো করতে পারবো না। বিকালে খাওয়ার পর আবার আমি ভালো করে এই করে পরিষ্কার করে malpua টা বানাবো। malpua বানিয়ে সন্ধ্যেবেলায় ঠাকুরকে পুজো দেবো। নাহলে এতক্ষণ না খেয়ে থাকা সবার জন্য, বাবা বয়স্ক মানুষ, সবার জন্য খুবই অসুবিধা। এটা হচ্ছে ফ্রাইড রাইস, এটা হচ্ছে পনির, আর এটা হচ্ছে ফুলকপির রোস্ট।
পনির আর ফ্রাইড রাইসটা আজকে আমার কুক বানিয়েছে। ফুলকপি রোস্টটা কালকে বানিয়েছিলাম আমি, খুব কম তেলে।
সাজিয়ে দিয়ে দিয়েছি, এটা তোমার। এই বাবা বসে পড়ো। নেহা চলে এসো, চলে এসো বাবা।
ভেজিটেরিয়ান।
দেখো তো তোমার পরিমাণটা ঠিক আছে না আরেকটু দেবো?
আমাকে আর একটু।
ঠিক আছে, চলে এসো সবাই, তুমিও চলে এসো।
লাঞ্চ সেরে আবার কিচেনে ঢুকে পড়েছি। আমার তো অবশ্য আজকে সবার আগেই লাঞ্চ হয়ে গেছিল। পরোটা আর পনির খেয়ে নিয়েছিলাম আলাদাভাবে। আবার কিচেন পরিষ্কার করে ড্রেস চেঞ্জ করে চলে এলাম malpua র আয়োজন করতে। তালের বড়ার ব্যাটারটা যে বাটিতে করেছিলাম সেই বাটিতেই malpua র ব্যাটারটা বানিয়ে নেব।
দেখো নারকেল কোড়াও পাওয়া যায় আর কি মার্কেটে। জাস্ট আমি এখান থেকে নিয়ে যতটা পরিমাণ লাগবে মিশিয়ে নেব। এটা নতুন একদম খুলেই নি। একটুখানি ঢাললাম, ভীষণ শক্ত হয়ে আছে, ডিপ ফ্রিজ থেকে বার করলাম তো। একটু ময়দা ঢাললাম আর একটু সুজি, সুজি খুবই কম বাস। আর চিনি, চিনিটা বেশ অনেকটাই লাগে। একটু মৌরি আর একটু এলাচ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার একটু মেখে নেব, পাতলা ব্যাটার তৈরি করব। দুধ ঢাললাম। দেখো malpua র ব্যাটারটা ঠিক এইরকম হবে, দেখেছো?
তবে নারকেল কোড়াটা কিন্তু পরে আরও অনেকটা অ্যাড করেছি, অতটা কমে টেস্টটা ঠিক ভালো হতো না।
দেখি দরকার হলে আরেকটু পাতলাও করতে হতে পারে। এখন malpua র অয়েল ব্রাশ করছি। এটা ঘি দিয়েও করা যায়, আমি অয়েল দিয়ে করব ঘিটা অ্যাভয়েড করবার জন্য। আর খুব অল্প তেলে করছি। দেখো malpua কিন্তু ভীষণ বেশ, এর থেকে অনেক বেশি তেলে বা কখনো ডিপ ফ্রাই অনেক একদম ভাসা তেলে করে, আমি একদম অল্প তেলে malpua বানাই।
আর এই প্যানটায় একসঙ্গে চারখানা malpua তৈরি হয়ে যাবে, আর একদম নিটোল গোল, শেপের কোনো এদিক ওদিক হবে না। সকাল সকাল স্কুলের জন্য মেহাকে প্যানকেক বা ছিলা বা malpua বানিয়ে দেওয়ার জন্যই এই প্যানটা ইউজ করি। একসাথে চার চারটে তৈরি হয়ে যায়, তাই খুব সুবিধা হয় সকালের ওই ব্যস্ততার সময়টায়। প্রতিদিন সকাল 5:30 6টার সময় স্কুলের জন্য রকমারি স্ন্যাক্স আর লাঞ্চ প্যাক করে দেওয়া সত্যিই বেশ চাপের ব্যাপার, অ্যাটলিস্ট আমার মতো ফাঁকিবাজ লোকের জন্য তো বটেই। সেই জন্যই এই ধরনের সুবিধাজনক সাজ সরঞ্জাম হাতের কাছে রাখা আর কি। এদিকে ওইটুকুনি তালের পাল্পে কোনো টেস্টই হচ্ছিল না দেখে আরও বেশ অনেকটা তালের পাল্প মেশালাম আর একটা বোতল থেকে নিয়ে, তার সাথে ব্যাটারটা আর একটু পাতলাও করলাম। এদিকে মেহাও চলে এসেছে কিচেনে, কি হচ্ছে দেখতে। আমি একটু অন্যরকম রান্না করছি আর মেহা কিচেনে আসবে না মাঝে মাঝে, তা কখনো হয়? যতই পড়াশোনার প্রেশার থাক আর যতই পরীক্ষা থাক, সেইটা কিন্তু হবে না কখনো। ঘুরে ফিরে মাঝে মাঝেই একবার করে দেখে যাবে, আবার শুধু দেখে গেলেই হবে না, তার সাথে নাড়ানাড়িও করতে হবে একটু আধটু। প্রথম চারটে malpua অতটা ভালো হয়নি, তালের পাল্পটাও কম ছিল আর ব্যাটারটাও একটু ঘন হয়েছিল। মেয়ে আর বাবা টেস্ট করে বলল তালের কোনো টেস্ট পাওয়া যাচ্ছে না malpua য়, তাই আবার তালের পাল্প মিশিয়ে দুধ দিয়ে পাতলা করলাম ব্যাটারটা, তার সাথে চিনিটাও আবার চেক করে নিলাম, এরপর ঠিকঠাক উঠছে। এই তালের malpua টা আমি ফার্স্ট টাইম বানাচ্ছি আজকে। তালের বড়াটাও এবছর নিজে হাতে ফার্স্ট টাইম বানালাম, যদিও আজকেরটা ছিল দ্বিতীয়বার। malpua গুলো কি সুন্দর হলো দেখো, একদম নিটোল গোল। আজ এটাকে শুকনোই রাখবো, চিনির রসে আর ডোবাবো না। অনেক বছর আগে বিয়ের পরপর যখন আমি রান্না বান্না সেরকম জানতাম না বললেই চলে, কোনো রকমে প্রতিদিনের ডিমের ঝোল ভাতটা বানিয়ে নিতে পারতাম আর কি।
সেরকম সময় জয়নগরে একবার একটা মিষ্টির দোকানে খেয়েছিলাম, ঠিক এই রকমেরই দেখতে একদম malpua, ঘিয়ে ভাজা আর চিনির রসে ডোবানো, উফ অপূর্ব ছিল। আর খেয়ে এসেই আমার শাশুড়ি মাকে ফোন করে জিজ্ঞেস করেছিলাম malpua কি করে বানাতে হয়, আর তার বলে দেওয়া রেসিপিটাই 15-16 বছর ধরে আমি রিপিট করে যাচ্ছি। শুধু 3-4 বছর ধরে ঘিটা বন্ধ করে তেল ইউজ করছি, আর তেলের পরিমাণটাও ভীষণ কম। আর আজকে একটু তাল মিশিয়েছি, না হলে রেসিপিটা পুরোপুরি এক। এই দেখো আজকে আমার তালের বড়া malpuaও রেডি। একটু রেস্ট নিয়ে আমিও রেডি। ততক্ষণে সন্ধেও প্রায় লেগে গেছে। এবার ঠাকুরের কাছে একটু তালের বড়া malpua প্রসাদ দিয়ে পুজোটা করে নেব।
একটু রেস্ট নিয়ে রেডি হয়ে গেছি, একটু রেডি আর কি, ঘরেই তো ছোট্ট করে একটুখানি ঠাকুরকে দেবো আর কি, যা বানিয়েছি ওই আর কি।
এটাই আনন্দ হচ্ছে, এবছর থেকে তালের বড়া আর কিনে খেতে হবে না। লাস্ট 4 বছর ধরে Bangalore এ তালের বড়া পাচ্ছিলাম, হাতে গোনা একটা দুটো বাঙালি মিষ্টির দোকানে পাওয়া যেত, কিন্তু দামটা বড্ড বেশি। 4-5 পিসের দামই 200-250 টাকা, ভাবো একবার। ওই জন্মাষ্টমীর দিন নামমাত্র একটু করে কিনে এনে ঠাকুরকে প্রসাদ দিতাম, তখনই যা খাওয়া হতো। সবসময় আবার টেস্টও ভালো হতো না। আগের বছর তো তালের পাল্প দেখে অ্যামাজনে অর্ডার দিয়ে দিয়েছিলাম, কিন্তু খুব দেরি হয়ে গেছিল। জন্মাষ্টমীর দিন বিকালবেলায় ডেলিভারি ছিল, কিন্তু লাস্ট মোমেন্টে ক্যান্সেল হয়ে যায়। শেষ মুহূর্তে তালের বড়া কিনে এনে ঠাকুরকে প্রসাদ দিয়েছিলাম। আজকে তালের বড়াটাও খেতে খুব ভালো হয়েছে। মেহা সমেত খেয়ে বলল। তালের পাল্পটা দেখে যদিও সন্দেহ হচ্ছিল, একদম জ্যামের মতো দেখতে ছিল, কিন্তু স্বাদে আর গন্ধে একদম পারফেক্ট ছিল। তাই বড়াটাও খুব ভালো হয়েছে, আবার malpuaটাও। তালের বড়া দোকান থেকে কিনে খেলে সবসময় এই গন্ধটা আর স্বাদটাই পাওয়া যায় না। যাক বাবা, এবার থেকে ঘরেই বানাতে পারবো। ঠাকুরের পুজোও হয়ে গেল আমার, কিছুক্ষণের মধ্যে প্রসাদও দিয়ে দেবো সবাইকে।
দেখো মেহা কি সুন্দর বসে আছে সামনে তালের বড়া malpua, চুপচাপ বসে বসে দেখছে। আগে ঠাকুরের প্রসাদ খেতে বলেছি। বাবা একটা তালের বড়া নিয়ে নাও।
আমাকে দাও।
বাবাকে দুটো দিচ্ছি,
না না, ঠিক।
দুটো দুটো দুটো।
দুটো দিচ্ছি না, তুমি দুটো নাও, তোমার জন্য দুটো, ঠিক আছে?
হুম হুম হুম।
malpuaও আছে ঠাকুরের প্রসাদ, সবাইকে malpua তালের বড়া নেবো, তারপর এখান থেকে খাবে, আগে ঠাকুরের প্রসাদেরটা খাবে, ঠিক আছে?
তুমি নাও। হুম
চলে এসো, তুমিও খেয়ে নাও।
তালের বড়া হলো, malpua হলো, ঠাকুরের পুজো হলো, প্রসাদ খাওয়াও হলো, আর তার সাথে শেষ হলো আজকের গল্প। ভালো থেকো তোমরা সবাই, আবার দেখা হবে আর একটা নতুন গল্পে। আর হ্যাঁ, গল্পটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না কিন্তু। বাই।
কেমন?
হুম হুম। Very nice.
ভালো।
Good good.
হুম হুম।
ভালো।